আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার, সকাল এখন ছয়টা বাজে দশ মিনিট। আর এই মেশিনের শব্দে আজকে ঘুম ভেঙেছে। দাঁড়ান আপনাদেরকে দেখাই কিভাবে ধান মাড়াই করতে হয়। চলুন। কয়েক বছর আগেও এই ধানগুলো মারা হতো কাঠের পিঁড়ি পেতে সারা রাত ভরে কয়েকজন মিলে।
ভীষণ শীত আজকে, এত বেশি কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। এটাতে ধান শুকানো হবে, কিছুই দেখা যাচ্ছে না।
প্রচণ্ড শীত পড়েছে আজকে, সকাল থেকেই কুয়াশায় চার পাশটা একদম অন্ধকার হয়ে গেছে। তাই বাসার দিকেই যাচ্ছি, কারণ এদিকটা আর থাকা যাচ্ছে না, বাতাস হু হু করে বইছে।
কুয়াশা। যে ওইখানে ধান মারতেছে, সব অন্ধকার। আজকে আমার বাসায় শেষ দিন, আমার শেষ সকাল। কি খাচ্ছে? নতুন নতুন গাড়ি খাচ্ছে এরা। খেরগুলো আজকেই নতুন, এগুলো খেতেই বেশি পছন্দ করছে। এরা দুইজন এখানে কি গল্প করছে।
যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো ভিডিওতে।